বাঙালি এভারেস্ট জয়ীর মৃত্যু সংবাদ। সর্বোচ্চ পর্বত শৃঙ্গ ছোঁয়ার পরেই মৃত্যু হয়েছে বলে খবর মিলেছে, যদিও মৃত্যুর বিষয়টি পরিবারের কাছে এখনও নিশ্চিত নয়। নদিয়ার রানাঘাট পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের মাঠপাড়ার বাসিন্দা সুব্রত ঘোষ পেশায় একজন স্কুল শিক্ষক এবং তিনি একজন পর্বতারোহী। গতকাল বৃহস্পতিবার মাউন্ট এভারেস্টের চূড়ায় পৌঁছেছিলেন সুব্রত ঘোষ এবং রানাঘাটের আরও একজন শিক্ষিকা রুম্পা ঘোষ। তবে গতকাল সন্ধ্যা নাগাদ চূড়া থেকে নেমে ক্যাম্পে ফেরেন রুম্পা, কিন্তু সুব্রতর কোনো খোঁজ পাওয়া যায়নি। শেষ পর্যন্ত খবর পাওয়া যায় এভারেস্টের চূড়ায় পৌঁছে সুব্রতর সঙ্গে থাকা অক্সিজেন নাকি ফুরিয়ে গিয়েছিল এবং আজ সকালে সুব্রতর পরিবারের মোবাইলে একটি বার্তা আসে যে সুব্রত আর নেই। এরপরেই তারা দিশেহারা হয়ে পড়েন। তবে এখনও পর্যন্ত নিশ্চিত কোনো খবর না আসায় সকলেই মানসিকভাবে ভেঙে পড়েছেন।
ঘটনা হচ্ছে, ওরা তো চোদ্দো তারিখে রাতের বেলা উঠেছিল সামিট করার জন্য। আহ, যখন আটটা সাড়ে আটটা নাগাদ ওঠার কথা ছিল, কিন্তু ওদের উঠতে একটু দেরি হয়ে যায় ওয়েদার খারাপ থাকার জন্য। তারপর তো আমরা দুপুরের পর খবর পাই সামিট হয়েছে, কিন্তু তারপরেই পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ আমরা খবর পাই যে আহ, সুব্রত ও একটু অসুস্থ হয়ে গেছে, ও খুব ধীরে হাঁটছে, এরকম আমরা খবর পাই। তারপর আমরা এজেন্সির সাথে বারবার যোগাযোগ করার চেষ্টা করি যে কোনোভাবে যদি ওকে রেস্কিউ করে ফেরত নিয়ে আসা যায়, এবং সেই চেষ্টা আমরা ক্রমাগত করে গেছি রাত্রির বারোটা অবধি, কিন্তু এজেন্সি মারফত আমরা সেই সহযোগিতা পাইনি। এজেন্সি বারবারই বলছে আমরাও কাঠমান্ডুতে রয়েছি, আপনারাও দূরে রয়েছেন, আমরা চেষ্টা করছি, শেরপা পাঠানো যাচ্ছে না। আমরা বারবার বলেছিলাম যে যদি হেলিকপ্টার বা কোনো কিছু প্রয়োজন হয়, টাকা পয়সার জন্য চিন্তা করবেন না, আমরা অ্যাকাউন্ট যা বলবেন আমরা টাকা পয়সা পাঠিয়ে দেবো, কিন্তু আপনারা যেভাবে হোক হেলিকপ্টার হোক শেরপা হোক যেভাবে ওকে রেস্কিউ করার ব্যবস্থা করুন, অন্তত চার নম্বর ক্যাম্পে নিয়ে আসুন। কিন্তু সেটা আমরা কোনোভাবেই ওদেরকে সেটা বোঝাতেও পারলাম না যে আপনারা করুন, কিন্তু ওরা কোনোভাবেই সেই জিনিসটা করলো না। আর শেষ অবধি আজকে সকালবেলা যখন ম্যানেজারের সাথে তখনও সকালবেলা যোগাযোগ করা হয়েছে, প্রথমে বললো যে আমরাও চেষ্টা করছি, আপনারা কি বুঝছেন, এরকম নেগেটিভ কথাবার্তাই বেশি বলেছেন।
শেষ অবধি কি খবর পেলেন?
তারপর একটা ওদের অফিসিয়াল ওইখান থেকে মেসেজ করেছেন যে উনি আর নেই, আহ, ওনার শেরপা যিনি ছিলেন তিনি চার নম্বরে চলে এসেছেন। শুধু এইটুকুনি আমরা জানতে পেরেছি।
আপনার শহর আরামবাগের number one bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা।
নিউ হিলটপ কনফেকশনারি, ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine six three five one five six five five zero অথবা যোগাযোগ করুন nine six seven four eight three four eight four zero এই নাম্বারে।